কেশপুরে মেয়ের বিয়ে দিয়েছে, বিয়াই এসেছে। তো ছেলের বাপ বলছে, বিয়াই কেশপুরের বেগুনি খেয়েছ? সাইজ কি সাংঘাতিক, একবার খেলে কবরে গিয়েও মন থাকবে। তো চলো যাই, গিয়ে দেখে হ্যাঁ সত্যি 1.5 হাত লম্বা, 1 বিঘত চওড়া, সারা বেগুনি না রেল পাটি বুঝতে পারে না, এত বড় বেগুনি। বললে হ্যাঁ, কি সুন্দর ভেজে লাল টকটক টকটক করছে। দাঁড়ান, ছেঁকেছে বলে কড়া করে দুটো দাও তো দুজনকে, দুটো দিয়েছে। ছেলেকে এত গরম খাওয়া যাবে না, কিন্তু সামলাতে পারছে না, এত বড় বেগুনি জীবন আমিও দেখিনি। তুলে দিয়েছে, যেমনি ঝাম করে কামড়েছে, দেখে ভেতরে কুমড়ো শুয়ে আছে। কে শুয়ে আছে? নাম কি? নাম কি? বেগুনি। জাত কি? জাত কি? যদি বলেন নাম কি? তো আপনার নাম বরকতুল্লাহ হতে পারে, যাতে তো আপনি ইবলিশের বাচ্চা ইবলিশ। এ সারা বরকতুল্লাহ 3বার হজ করেছে। কি বলেন জি? হবে হবে। হ্যাঁ, পায়খানা মেখে কেউ যদি হজ করে হাজি হবে? পায়খানা মেখে যদি হজ করে হাজি হবে? এ মদের দোকান দিয়ে, মদের দোকান দিয়ে, মদের দোকান দিয়ে পয়সা কামিয়ে যদি কোনো মানুষ হজ করতে যায় হজ হবে? জোরে বলেন। ব্যবসা করা সুন্নত, শুয়োরের বাচ্চা বেচার ব্যবসা করেছে, এই শুয়োর বেচে হজে গেছে, হাজি হবে? জন্য হাজি হবে? তো সারা জীবন এলআইসি করে টাকা তুলে যে সারা হজে গেছে, ওর হজটা কী করে হবে? জিজ্ঞেস করুন। আরে এলআইসির টাকা মানে শুয়োরের বাচ্চা, ও তো সারা জীবন এলআইসি করে যা টাকা পেয়েছে, বুড়ো বয়সে এক ছক্কায় তুলে মাল হজ করতে গেছে। আর কেশপুরের লোক হজ্জাজে কে রাম, ফেরেশতা বলছে ওই হারামের জাত হারাম। আগে কাকে হুজ্জাজ বলছি বুঝে বল না। শুয়োরের বাচ্চার ব্যবসা করলে তার টাকায় হজ হবে না, এলআইসির টাকায় হজ হবে। কোন মৌলবি বলেছে? মেরে মোহতম দোস্তার বুজুর্গ, আপনি নামে বরকত হতে পারেন, যাতে ইবলিশ ওটা ভেবে বাড়ি যান। কাল সকালে জুম্মার নামাজ পড়তে যাওয়ার আগে তওবা করে মসজিদে যাবেন, তাহলে মনে হবে মসজিদে মুসলমান ঢোকে নাই, ইবলিশের ছানা ঢুকছে। কি বলেন জি? এই ট্যাবলেটের আগে আপনি পান নাই। এ বাবা জি, আমার আল্লাহওয়ালা ভাইরা, যেদিন চিটিংবাজি করে মা হাওয়ার বাপ আদমকে তাড়িয়ে শুধু তাড়িয়েছে না দু জায়গায় করেছে? তাড়িয়েছে না দু জায়গায় করেছে? দু জায়গায়। বাপ গেলেন লঙ্কায় আর মা গেলেন জেদ্দায়। আদমকে নামানো হলো শরণদ্বীপে, মানে শ্রীলঙ্কায়, আর মা হাওয়াকে নামানো হলো কোথায়? জোরে বলে, জেদ্দায়। জেদ্দা হলো মুসলমানের আঁতুড় ঘর, বাসর ঘর যেটা বলবেন। তো মাকে পাঠালেন ঘরে আর বাপকে পাঠালেন বাজারে। মা বোনকে ঘর থেকে বাজারে পাঠায় যারা, আর নিজেরা বাজার থেকে ঘরে ঢোকে যারা, ইবলিসের বাচ্চা হলো তারা। বলেন, মা বোন ঘরে রেখেছেন না বাজারে পাঠিয়েছেন? বলেন। নিজে ঘরে থেকে বউকে বাজারে পাঠিয়ে মুসলমান সেজেছ না? আবার বিয়ের সময় কি বলে জানেন? হারামে হাত দেবো না। মেয়ের বাপ বলছে বিয়াইটা কি নেবেন? ছি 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 ছি, কি কথা বলো, হারামে হাত দেবো না। তবে বেয়াই এই 200 বরযাত্রী যাবে। আরে হারাম খোরের বাচ্চা, তুই যার সাথে কুটুম করছিস সে 200 সহ্য করতে পারবে কিনা খবর নিয়েছিস? সে এখন বলছে ও বিয়াই 200 বরযাত্রী বসতে দেওয়ার মতো আমার জায়গা নেই, তবে মেয়ে বিয়ে দিতে হবে না, ফুটপাতে বিয়ে দেবো যা। কি করবে বেচারা, গলায় গামছা দিয়ে, গলায় গামছা দিয়ে লোকের কাছে বলতে বাধ্য, ও ভাই তোমরা কিছু সাহায্য করো, আমার মেয়েটা বিয়ের যোগ্য হয়েছে, আমি ঠিক করেছি সব এই তারিখে বিয়ে হবে, কিন্তু পয়সা আমি পেরে উঠছি না, তোমরা কিছু দাও। এবার কার জাকাতের টাকা, কার ফেত্তার টাকা, কার কুরবানির চামড়ার টাকা, কার ওসলের টাকা, কোথায় কার মানত করা টাকা, কি জি এইসব টাকা কারা খায়? যদি বলে বলবো যে মাল বিয়ে করতে আসো কোন জাতের বাচ্চা হো? আরে বিয়ের আগে শ্বশুরকে দিয়ে যারা ভিক করায় এরা কোন জাতের বাচ্চা? আপনারা নয়, ওই ওদের বলছি যারা করায়, সারা আপনাদের বলে শেষবেলা মার খাবো। হ্যাঁ বাবাজি, বিয়ের আগে শ্বশুরকে যারা কাঁদায় ওরা তো জাত শয়তানের বাচ্চা, জাত ইবলিস। হ্যাঁ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তওবা করবেন না? তওবা করাবো আপনাকে, ঘাবড়াবেন না। হ্যাঁ আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাকে ঠান্ডা মাথায় শোনাচ্ছি, ভোরের রাতে তো নিয়ে যান, ইনশাল্লাহ ফজর পড়ার আগে ভেবে পড়বেন।
শুধু সেজদা করবেন না, সেজদা করার সময় ভাববেন ইবলিস সারা পৃথিবীতে সেজদা করেছে, কোথাও ছাড়ে নাই, আমি তার থেকে কমা নয় তো, আমার নামটা দলে পড়ে না তো, এটা ভেবে সেজদা করবেন, তওবা কবুল হয়ে যাবে। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। বলুন সত্য কথা, এদিকে তাকান। হ্যাঁ বাবাজি, আল্লাহর উপরে বিশ্বাস আছে বাবা? যদি বলেন আছে, কার কার বিশ্বাসে হাত তোলেন তো দেখি একবার। সর্বনাশ, ফেরেশতা আছে না পালিয়েছে কি জানি। ফের এতগুলো হাত তুলেছে, বুঝে তুললেন না শুনে তুললেন? বলেন, হাত তুলতে বললাম, বুঝে তুললেন না শুনে তুললেন? বুঝে। হ্যাঁ না বলেন? বলেন তো কি বুঝেছেন? মিছে কথা বললেন তো? হ্যাঁ, আপনাকে বললাম যারা আল্লাহকে ভয় করেন তারা হাত তোলেন। এবার তোলেন, যারা আল্লাহকে ভয় করেন তারা। হ্যাঁ, খানিক কমেছে। বলেন যারা আল্লাহকে ভয় করেন, এবারে বলেন বুঝে তুলেছেন? হ্যাঁ না বলেন? বলেন কি বুঝেছেন? আল্লাহকে ভয় করেন, এটা বুঝেছেন? বুঝেছেন তো? আল্লাহকে ভয় করে যারা হাত তুলেছেন, ও মায়েরা, তোমাদের পায়ে দিয়ে হাত দিয়ে বলছি, মা, যদি আমার রেকর্ডিং শুনতে পাচ্ছ বা যদি আমার ছবি দেখতে পাও, তোমাদেরকে আল্লাহর কসম দিয়ে বললাম, এ আল্লাহকে ভয় করে যারা তোমাদেরকে হসপিটাল নিয়ে গিয়ে অপারেশন করেছে কারা? ও হারামি কে কে হাত তোলো? সালা ফেরেশতা সব আল্লাহকে ভয় করে আর বউকে হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করে। আরে তোর থেকে তো কুত্তা ভালো রে, কুত্তার প্রতি বছর 6টা বাচ্চা হয়, সালা অপারেশন করে নাই। আর কুত্তা জানে আমাকে যে খাওয়ায় আমার বাচ্চাকে সে খাওয়াবে, কিন্তু কুত্তাকে আল্লাহ কোরআন দেয় নাই, তোমাকে কোরআন দিয়েছে। আর বলে দিয়েছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহানু নারযুকুকুম ওয়া ইয়াহুম। মানুষ তোমাকে কোরআন দিয়েছে, আর আমি আল্লাহ নিজে বলেছি, পেটের দায়ে খাওয়াবার ভয়ে, সন্তান মানুষ করার ভয়ে যেন ছেলে মেয়েকে হত্যা করো না। আমি তোকেও খাওয়াই, তোর বাচ্চাকে খাওয়াই, তুই খাওয়াস না, খাওয়াই কে? জোরে বলেন, খাওয়াই কে? আল্লাহ যদি খাওয়ালো তো তোমাকে কে পাইপ লাইনটা উড়িয়ে দিতে বললো? আরে জোরে বলো, করোনা এসে তো 2 বছর ট্রেন চলে নাই, তুমি তো কিন্তু পাতি উড়িয়ে দেয় নাই, দিয়েছে? জোরে বলেন, লাইন উড়িয়ে দেয় নাই, তুমি তো ট্রেন বন্ধ করে নাই, পুরো লাইন শুধু উড়িয়ে দিয়েছে। এরপরে আবার হাত তুলে বলে বুঝে হাত তুলেছে। হ্যাঁ, আল্লাহকে ভয় করে। হ্যাঁ বাবাজিরা, আপনার আমার ভবিষ্যতের মালিক কে? আজকের কি হবে কালকের কে জানে? কেউ জানে না। তাহলে ভবিষ্যতের মালিক কে? জোরে বলেন, ভবিষ্যতের মালিক কে? ভবিষ্যতের মালিক যদি আল্লাহ ছিল, তো হালাল টাকা দিয়ে এলআইসি কে কে করেছো হাত তোলো, লটারি কে কে কেটেছো হাত তোলো, সব ফেরেশতা।